আসছে ঈদ আর থাকবে দারুণ স্পেশাল স্পেশাল রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম Eid special recipe caramel seviyan laccha semai. আর এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ আনকমন। সো আপনারা এই ঈদে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর সাথে থাকছে অবশ্যই tips and tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন আরএস কুকিং। আর আজকের রেসিপি ক্যারামেল সেভিয়ান লাচ্ছা সেমাই। এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়ে নিলাম এবং চুলাটা মিডিয়াম আঁচে ধরিয়ে দিলাম। এভাবে ভালো করে জাল করে নিতে হবে দুধটা ঘন হওয়া আসা পর্যন্ত। তো এর সাথে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ ইউজ করলাম। তো গুঁড়া দুধটা দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে এবং আরও কিছুক্ষণ জাল করতে হবে। তো সাথে অ্যাড করলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক কিন্তু দুধটা ঘন করবে এবং এটা দিলে আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো কনডেন্স মিল্ক দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে এভাবে, জাস্ট নিচে যেন দুধটা বসে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই এটা যতক্ষণ পর্যন্ত সেমাইয়ের জন্য পারফেক্ট না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে জাল করে নেড়ে চেড়ে নিতে হবে অনবরত। এটাই কিন্তু সেমাই রান্নার একটা বড় টিপস। এই টিপসটি ফলো করলে অবশ্যই সেমাইটা কিন্তু আপনার দারুণ এবং খেতে অনেক টেস্ট হবে। দেখুন দুধটা কিন্তু পারফেক্ট রেডি। আর এ পর্যায়ে আমি ক্যারামেল তৈরি করার জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি এবং এর সাথে দিয়ে দিচ্ছি চিনি। তো পানির তুলনায় চিনিটা কিন্তু ডাবল দিতে হবে, আর ডাবল চিনি দিলে ক্যারামেলটা কিন্তু তৈরি ভালো হবে। তো ফাইনালি আমার ক্যারামেলটা কিন্তু একদম রেডি। এটা কিন্তু 7 থেকে 8 মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি এবং এভাবে এটা রেডি করলাম। এ পর্যায়ে আমি দুধের সাথে ক্যারামেলটা দিয়ে দিব। তো দুধটা ভালো মতো নেড়ে ছেড়ে নিচ্ছি এবং এর সাথে আমি ক্যারামেলটা ছেড়ে দিচ্ছি। তো যতটুকু পরিমাণ ক্যারামেল আমি তৈরি করছি তার অর্ধেক পরিমাণ ক্যারামেল আমি এখানে ইউজ করলাম। তো এটা দিয়ে ভালো মতো মিক্সড করে নিলাম। এবার একটি প্যানে ঘি দিয়ে দিচ্ছি এবং ঘি দিয়ে সেমাইটাকে ভেজে নেব। তাই আমি এর সাথে সেমাই ছেড়ে দিচ্ছি। তো সেমাই দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। একদম মিডিয়ামের চেয়ে লো আছে এটাকে ভেজে নিতে হবে, যাতে করে সেমাইটা পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো ঘি যদি না থাকে আপনারা রেগুলার তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারবেন। তো এখন আমার সেমাইটা ভাজা কমপ্লিট। তো এবার আমি রেডি করা দুধটা এর সাথে ছেড়ে দিব। তো দুধটা এবার আমি এর সাথে ছেড়ে দিলাম। তো সম্পূর্ণ দুধ এর সাথে এভাবে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি সম্পূর্ণ দুধ দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিট আমি ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নিব। অনেক সুন্দর একটি লাচ্ছা সেমাই আজকে তৈরি করলাম, একদম নিউ এবং আনকমন রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন এই ঈদে। দুধের সাথে সেমাইটা কিন্তু পারফেক্টভাবে মিশে গেছে।
তো এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই কিন্তু টেস্ট। আর মেহমান আসলে এরকমের রেসিপি কিন্তু একদমই পারফেক্ট। এটা কিন্তু বড় থেকে ছোট সবাই পছন্দ করে। সো ফাইনালি আমি টেবিলে সার্ভ করলাম। দেখুন আজকের আমার রেসিপিটি কেমন হচ্ছে। এর সাথে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম ও কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রান্না বিষয়ক কোনো হেল্প পেতে চাইলে আমার দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর দেখুন এরকমের একটি রেসিপি যদি টেবিলে থাকে তাহলে কিন্তু আর কিছুর প্রয়োজনই হয় না। সো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।